আজ মাহে রবিউল আউয়াল। হিজরি সনের তৃতীয় মাস হল রবিউল আউয়াল। রবি অর্থ বসন্তকাল, রবিউল মানে প্রথম, রবিউল আউয়াল মানে হল প্রথম বসন্ত বা বসন্তকালের প্রথম মাস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহুমাত্রিক স্মৃতিধন্য এই মাস মানব সভ্যতার ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। মুসলমানদের এই মাস হল শ্রদ্ধা, ভালোবাসা ও মহিমায় পরিপূর্ণ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো রবিউল আউয়াল দুনিয়াতে শুভাগমন করেন। রিসালাতের মহামিশনের সফলতা ও পরিপূর্ণতা অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। ইতিহাস, ধর্মরাষ্ট্র তথা সাম্যের সমাজ প্রতিষ্ঠার সূচনা যে হিজরত, তাও সংগঠিত হয়েছিল এই মাসেই। এই মাসের বারো তারিখেই আখেরি নবী তিরোধান বা ওফাত হয়েছিল। রবিউল আউয়াল মাসটি মুসলিম সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের স্মারক হিসেবে পালিত হয়, যা ফাতিয়ায়ে দোয়াজ দাহম নামে পরিচিত। ফাতিয়ায়ে দোয়াজ দাহম কথাটি ফার্সি ভাষা থেকে আগত। দোয়াজ দাহম মানে বারো। ফাতিয়াজ দোয়াজ দাহম অর্থ হল বারো তারিখের ফাতিয়া অনুষ্ঠান।